হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি মৌমিতা, Moumitar Satkahon-এ চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি ভিডিওটা শুরু করলাম একটা মন্দিরের সামনে থেকে। আর এই মন্দিরের মধ্যেই রয়েছে যত রহস্য, মানে বলা যেতে পারে যত রহস্য মন্দিরে। আসলে এই মন্দিরের তলায় রয়েছে গোপন একটা সুড়ঙ্গ। অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমাদের জন্যই তো এখানে এসেছি। তবে মন্দিরে ঢোকবার আগে চলো মন্দিরের চারপাশটা ছোট্ট করে একটু তোমাদের ঘুরিয়ে দিই। মন্দিরের পাশেই রয়েছে শান বাঁধানো একটা পুকুর, চারিদিকে একদম সবুজে সবুজ, দারুণ সিনারিও। আর সামনেই রয়েছে বিশাল মাঠ। আর এই মাঠে শিবরাত্রি উপলক্ষে বিশাল একটা মেলা বসে যেন, মানে এত ভিড় হয় যে রীতিমতো পুলিশ প্রোটেকশান দিতে হয়। মানে আশেপাশে শিবরাত্রি উপলক্ষে যে কটা মেলা হয় সব থেকে বড় মেলা কিন্তু এখানেই বসে। আর এই মন্দিরটা সোনারপুর থানার অন্তর্গত প্রসাদপুর নামক একটি জায়গায় অবস্থিত। আর এটা আমাদের বাড়ি থেকে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে ওই পাঁচ থেকে দশ মিনিটের দূরত্বে অবস্থিত। এখানে আগে একবার এসেছি, কিন্তু তখন জানতাম না যে মন্দিরের তলায় রয়েছে সুড়ঙ্গ। যখনই জানতে পেরেছি ব্যাস চলে এসেছি ভিডিও করতে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে মন্দিরে প্রবেশ করে ফেললাম। মন্দিরে রয়েছে তিন রকমের ঠাকুর। প্রথমেই রয়েছে রাধাকৃষ্ণ, তারপরে রয়েছে রাম সীতার মূর্তি। আর এখানে যে চাঁদোয়া পাতা আছে তার কারণ মন্দিরে প্রত্যেক দিন সন্ধ্যা আরতি হয় আর সন্ধেবেলা হরিনাম সংকীর্তন হয়, তাই এটা পাতা রয়েছে। আর এই ঠাকুরের মূর্তিগুলো কিন্তু সব পাথরের, জানো। দাঁড়াও একটু তোমাদের ক্লোজে নিয়ে যাই, তাহলে ভালো করে তোমরা দেখতে পাবে। রাম সীতা দর্শন করে এবারে আমরা যাব কালী মায়ের কাছে। কি সুন্দর ফুল টুল দিয়ে বেশ সাজানো, দারুণ লাগছিল দেখতে। আর জানতে পারলাম এই মন্দিরের বয়স প্রায় একশো বছর। পরে এটাকে সংস্কার করা হয়েছে খুব সুন্দরভাবে, তাই এত ঝাঁ চকচকে হয়ে রয়েছে। আর মন্দিরের পরিবেশটা বেশ শান্তশিষ্ট, নিরিবিলি, দারুণ মনোরম। বলতে বলতে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলের দিকে, অর্থাৎ সুড়ঙ্গের দিকে। এই যে চলে এসেছি প্রায় সুড়ঙ্গের কাছে। তবে এটা নাকি আগে খোলা থাকতো, কিন্তু মন্দিরে যেহেতু অনেক ছোটরা আসে, তাই যাতে দুর্ঘটনা না ঘটে তাই কাঠ দিয়ে জায়গাটাকে ঢেকে রাখা হয়েছে। আর বিশ্বাস করো, ভিডিওটা করবার জন্য আমি এই কাঠের উপর দিয়ে একটু হাঁটছিলাম, আর তখন না মনে হচ্ছিল কাঠগুলো ভিতরের দিকে বসে যাচ্ছে, তাই আর রিস্ক নিইনি, মানে হাঁটা বন্ধ করে দিয়েছি, শুধু ভিডিওটা করলাম তোমাদের জন্য। তবে তোমাদেরকে কথা দিচ্ছি, যখন এই কাঠগুলো খোলা হবে অবশ্যই আমি আসবো এবং ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো আসি, খুব তাড়াতাড়ি আসছি পরের ভিডিও নিয়ে। সবাই সাথে থেকো কিন্তু। আজকের মতো সবাইকে টাটা।